বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই সংগঠনের 24 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত ভাই সভাপতি, ডবল মুরিংয়ের সভাপতি জনাব আকরাম হোসেন জিহাদ ভাই, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা চট্টগ্রাম মহানগরী শ্রমিক কল্যাণের সভাপতি জনাব এস এম লুৎফুর রহমান ভাই, জনাব মকবুল আহমদ ভাই এবং এই এলাকার জনপদের অত্যন্ত প্রিয় মানুষ প্রকৌশলী আব্দুল মালেক ভাই, আমাদের উত্তর আগ্রাবাদ প্রশাসনিক ওয়ার্ডের সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা, কারা নির্যাতিত ছাত্রনেতা জনাব ইমরান হোসেন ভাই, উপস্থিত আমার দুই পাশে বসা মুরব্বীবৃন্দ, বিশেষ করে দোলন ভাই সহ সবার নাম এখনো আমি মুখস্থ করতে পারিনি, হয়ে যাবে ইনশাল্লাহ। দোলন ভাই তো যেহেতু ঢুকছে, বাকিগুলো ঢুকবে। ওদিকে প্রশ্ন করেছেন জাকির ভাই, জাকির ভাই তো, জি। এবং আমার এখানে লোকাল ভাইগণ, আশপাশের বোনেরা, ভাইয়েরা, যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আসলে সময় খুব সংক্ষিপ্ত, মাগরিবের আজান 10-15 মিনিটের মধ্যেই দিবে। আমি জাকির ভাইয়ের কথার সূত্র ধরেই কথা শুরু করি। আপনারা এখান থেকে শোলকবহর বেশি দূরে না, আপনারা একটু শোলকবহর বেড়াতে আসবেন সবাই আমার বাসায়, আমার বাসায় বেড়াতে আসবেন। রাস্তায় আস্তে আস্তে লোকদেরকে জিজ্ঞেস করবেন যে আমাকে খুঁজে পাওয়া যায় কিনা, আমাকে সব সময় খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আপনারা খুব অবাক হবেন, বিগত 15 বছরের নির্যাতনে এমন কোনো মামলা নেই যেগুলো আমাকে দেওয়া হয়নি। 52টা মামলা দেওয়া হয়েছে, সাতবার কারাগারে গেছি আমি। উনিও আমার সাথে কারাগারে ছিল, এই যে এই আলেম, হ্যাঁ, আমাদের এই ছাত্রনেতা ছিলেন তমিজুদ্দিন ভাই, উনি আমার সাথে জেল খেটেছেন এর আগে। ইমরান তো আমার সাথে দুইবার খেটেছে। ইমরানকে আমি আগেও পেয়েছি, লাস্ট বারও পেয়েছি। খুব কষ্টও পেয়েছে, তাকে আমরা ভালো রুম ব্যবস্থা করতে পারিনি। এবার আমাদের উপর জেলের এই বর্ণনা দিতে গেলে অনেক সময় চলে যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের এখানে কেউ এমপি হতে আসে না। আমাদের জামাতের সিস্টেম হলো কেউ এমপি হতে চাইবে না, চাইলে তাকে কোনোদিন প্রার্থী করবে না। আমাদেরকে জোর করে এখানে এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের কাছে একটা আমানত, দায়িত্ব। ইনশাআল্লাহ এই আমানত, এই দায়িত্বের বোঝা পালন করার জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়ে যথাযথভাবে এই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর থাকবো ইনশাআল্লাহ।
আপনারা আমাকে খুঁজতে হবে না। আব্দুল মালেক ভাই, এটা সুইচ আমার উত্তর আগ্রাবাদের সবচেয়ে বড় বড় পাওয়ার স্টেশন। এসে টিপ দিবেন, আমি ইনশাল্লাহ জ্বলে উঠবো। হবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
এই যে আমার এই ভাইকে টিপ দিবেন, আমি জ্বলে উঠবো ইনশাল্লাহ। দোলন ভাইকে টিপ দিবেন, আমি জ্বলে আসবো। এই যে আকরাম জিহাদ, অত্যন্ত প্রভাবশালী শ্রমিক নেতা এবং অন্যান্য মানুষদের মতো না, তার সাথে এলাকার প্রচুর কানেক্টিভিটি। আমি তাকে ব্যক্তিগতভাবে খুব আমার একজন পছন্দের শ্রমিক নেতা। টিপ দিবেন, আমি জ্বলে উঠবো ইনশাআল্লাহ। এখানে আপনাদেরকে নিয়ে আমরা এমন একটা কাজ করতে চাই। জাকির ভাই একটা কথা বলেছেন, আমার চোখে পানি চলে আসছে, যে হেলালি ভাই এমপি হয়ে গেছেন আল্লাহর রহমতে। আজকে 14 নম্বর এক জায়গায় গেছি, হুবহু জাকির ভাইয়ের মতো আরেক লোক বলে যে এই জোয়ার ঠেকানোর কোনো পথ কারো নাই। ইসলামের বিজয়ের পথে আমরা দেখতে পাচ্ছি, এখানে হেলালি ভাইয়ের মহব্বতে মানুষ ভোট দেবে না, ইসলামের মহব্বতে মানুষ ভোট দেবে। 54 বছর ধরে ইসলাম ছাড়া সুল্লে সাইল্লে এদেরকে আমরা অনেক ভোট দিয়েছি, কিন্তু তারা আমাদের ভোটের আমানত রক্ষা করতে পারে নাই। তারা নিজেদের একটার জায়গায় 10টা বাড়ি করেছে, জনগণের খোঁজ খবর নেওয়াকে তারা প্রাধান্য দেয় নাই। আমাদের মা বোনদের চলার জন্য নারী বান্ধব কোনো পরিবেশ তারা তৈরি করতে পারে নাই, বরং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নারীদেরকে ধর্ষণের সেঞ্চুরি করেছে তারা। তারা মানুষদেরকে হত্যা করছে, পাথর দিয়ে পিটিয়ে চাঁদার জন্য ব্যবসায়ীকে তত্ত্বে মেরে দিচ্ছে। এদের কাছে কি দেশ নিরাপদ? না। আমরা একজন আমির জামাত পেয়েছি, মানবিক আমির জামাত। ডক্টর শফিকুর রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, আমাদের এমপিরা শুল্কমুক্ত গাড়ি নিবে না। আমি আপনাদের এই উত্তর আগ্রাবাদের মাজার গেটের এই গলিতে উঠান বৈঠকে বলছি যে আমি শুল্কমুক্ত গাড়ি নেব না ইনশাআল্লাহ। সরকারের টাকায় যে প্লট, সেই প্লটও নেব না ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে একটি বাড়তি ঘোষণা দিচ্ছি, লুৎফুর ভাই হলো আমার পরিবার, উনি আমার পরিবার, আমার সবকিছু উনি জানেন, আউট ইন সব জানেন। মালেক ভাই আমার আরেকটা বড় ভাই। আমি আপনাদেরকে বলতে চাই, সংসদ সদস্য হিসেবে যে সম্মানই পাবো, সেই সম্মানীও আমি আমার জন্য নেব না ইনশাআল্লাহ। এটা আমি এই 8 ওয়ার্ডের অবহেলিত, অসুস্থ, দুর্গতগ্রস্ত মানুষদের জন্য সম্মানিত ইনশাআল্লাহ ব্যয় করব এবং এটা লুৎফুর ভাইরাই কমিটি করে ব্যয় করবেন ইনশাআল্লাহ। তো আপনারা প্রশ্ন করতে পারেন, আপনি চলবেন কিভাবে? আমি এমপি না হয়ে কি এখন চলতেছি না? আল্লাহ এত রিজিক দিয়েছেন, খাইতেই তো পারতেছি না। দুপুরে এক জায়গায় টেবিলে এত খাওয়া, বললাম যে আমি যেটা নেবো সেটা তোমরা কেউ আমার জোরাজুরি করবে না। খাইতেই তো পারতেছি না, আল্লাহ এত রিজিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
তখন মাজার গেটের বিয়া, ওরস, ফাতেহা, ইয়াজদুম, হনুয়ান আঁরে ফেলাই হাইবো না হবো? তো হাইবার ল্যাঙ্গো দুয়া দুকে গরর বাজি অল। এই এমপি অল তো হাই, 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 হাই স্বভাব। ইতারার ফেডর মধ্যে জোড়া নাই, উদা হাই, হডে যায় আল্লাহ জানে। আমরা খাবো না ইনশাআল্লাহ। আপনাদের কারো হক, 1 টাকা হক ইনশাআল্লাহ আমরা মেরে খাবো না। আপনাদের হককে 10 টাকা সরকারি বরাদ্দ আসলে মালেক ভাই দিবেন 2 টাকা, আমি দেবেন 3 টাকা, লুৎফুর ভাই দেবেন 3 টাকা, 26 টাকা করে এইটাকে আমরা মানুষদের কাছে বিতরণ করব। এটার নামেই হলো জামাত ইসলামী, এটার নামেই হলো শ্রমিক কল্যাণ, এটার নামেই হলো ইসলামী ছাত্র শিবির, এটার নামেই হলো ইসলামী ছাত্রী সংস্থা, এটার নামেই হলো মহিলা জামাত। আমাদেরকে মিশতে দেয় নাই। এগুলোতে আমার জীবনে প্রথম আসা। অথচ আমি চট্টগ্রাম মহানগরীতে রাজনীতি করি 37 বছর ধরে, রাজপথের মানুষ আমি। আমি এই যে সর্বশেষ মিছিল করলাম এই মসজিদের সামনে থেকে, যেটার পর আমাকে জোর করে আমার ঘরের দরজা ভেঙে গ্রেপ্তার করা হলো, এই সর্বশেষ এই জায়গা থেকে। কিন্তু আপনাদের সাথে আমাদেরকে মিশতে দেয় নাই, আমাদেরকে কোথাও আসতে দেয় নাই, বসতে দেয় নাই, কথা বলতে দেয় নাই, মসজিদে একত্রিত হতে দেয় নাই। জানাজায় গেছি, ঘিরে ফেলেছে। জানাজার লোকেরা আমাকে বুদ্ধি করে পিছনের দরজা দিয়ে বলে যে, কোনো রকমে চলে যান, জানাজা সওয়াব হয়ে যাবে। আমাদেরকে কথা বলতে দেয়নি। বিয়ের অনুষ্ঠান থেকে লুৎফুর ভাইয়ের সামনে আমাকে গ্রেপ্তার করেছে। এই যে আমার এই ভাই, ওনার ছেলের বিয়ে, মামুন নবী ভাই, ওনার ছেলের বিয়ে থেকে আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এত অত্যাচার নির্যাতনের পরেও আমাদেরকে কি তারা থামাতে পেরেছে? আমরা কি দেশ ছেড়েছি? আমরা কি পালিয়ে গেছি? তোমরা তো দেশ ছেড়ে পালিয়েছ, তোমাদেরকে তো আমরা পালাতে বলি নাই। তুমি কেমন নেত্রী? ও আফা, তুঁই হইলে নেত্রী ও অধীনস্থ কর্মী অল নিজর বংশধর বেগুনরে 3 দিন ধরি, 3 দিন ধরি বেগুনরে দেশত্তুন ফার গরাই দিয়ো। আর নেতা কর্মী বেগুনরে বাঘর মুখত রাইয়েরে নিজে ফালাইয়ো। ইবা হন্ডইল্যা নেত্রী ও? ও আফা, তুঁই এহন ঘন ঘন হর, জামাত বিএনপি যিয়াত ফাইয়ান মারো। মারিবা হত্তুন, তুঁই মাইর হাইবাল্লাই রেডি অ। তোঁয়াল্লাই রশি আঁরা দাঁড় গরির। বোতা সোয়াবিন তেল দিয়েরে রশি দাঁড় গরির। কয়েক হাজার ফাঁসি অইবো তোঁয়ার। কয়েক হাজার ফাঁসি অইবো। এ আওয়ামী লীগের বন্ধুগণ, তোমরা যদি মনে করো তোমাদের নেত্রী আবার ফিরে এসে তোমাদের নেতৃত্ব দেবে, তোমরা বোকার স্বর্গে বাস করো। তোমাদেরকে অনুরোধ করব, তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের আত্মীয়, তোমরা আমাদের স্বজন। তোমরা যদি মানুষের উপর অত্যাচার না করে থাকো, ওই জালিমদের সঙ্গ ছেড়ে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসো। তওবার দরজা বন্ধ হয়নি এখনো।
আর যদি তোমরা মনে করো তিনি আসিবেন, আবার নেতৃত্ব দিবেন, পিএম হবেন, টেন্ডারবাজি করবেন, ফ্লাইওভার ডলে খাবেন, ব্রিজ নাম দিয়ে খাবেন, নৌকার বালি খাবেন, সব খাবেন, তাহলে আপনাদের উপোসেই বাকি জীবন কাটাতে হবে। এই খাওয়ার সুযোগ বাংলাদেশের তরুণ প্রজন্ম দেবে না কাউকে। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী নির্বাচনের ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয়ী হওয়ার মাধ্যমে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটি সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এর ব্যতিক্রম যদি কেউ জিতে, তাদেরকে বলতে চাই, যুব সমাজ কান খাড়া, চোখ খাড়া, পা খাড়া, মুষ্টিবদ্ধ হাত নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি অন্যায় করবেন, অপেক্ষা করেন, এই অন্যায়ের জবাব আগামী 5 বছর পর আপনাকে দিবে। নয়, নয়, নয়। আপনি আজকে অন্যায় করেছেন, আগামীকালকেই সেটার শাস্তি পাবেন। কারণ বাংলাদেশের নারী, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী, দল, মত নির্বিশেষে আজকে ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। সর্বমিত্র চাকমা কি মুসলমান? মুসলমান না তো। সেই শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হিন্দু প্রার্থী আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিন্দু প্রার্থী আছে, জাকসুতে হিন্দু প্রার্থী বিজয়ী হয়েছে। যত রকমের নির্বাচন, ইনশাআল্লাহ সব জায়গায় ন্যায়ের পক্ষে যারা, তার কোনো ধর্ম পরিচয় আমাদের কাছে বড় বিষয় নয়। ন্যায়, সততা, দক্ষতা, ট্রান্সপারেন্সির সাথে যদি কেউ কাজ করতে চায়, আমরা তাকে প্রতীক দিয়ে কাজ করার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইগণ, কথা শেষেই চলে আসছি। একটি কথা বলে আপনাদের থেকে বিদায় নেব। আপনারা এখানে 100-200 মানুষ যারা এসেছেন, একজনে 100 ভোটের দায়িত্ব নিতে হবে কমপক্ষে। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ভোট দেওয়ার জন্য মানুষ বসে আছে, তার কানে কানে গিয়ে মেসেজ দিতে হবে যে তুমি সেন্টারে যাবে, তোমার নিরাপত্তা সব কিছু ইনশাআল্লাহ আমরা রক্ষা করব। আপনারা এই মানুষগুলো যদি সেই সেন্টারে ভোট দিবেন, এই সেন্টারে ভোট দিয়ে বাসায় এসে একটু ভালো করে মজবুত ভাবে খেয়ে একদম ঘরের লাঠি সোঁটা যা আছে তা নিয়ে সেন্টারের বাইরে পাহারা দিবেন। আর যাই করো, বাক্স ডাকাতি করতে দেব না ইনশাআল্লাহ। জাকিরের সামনে আরেকজন গুন্ডা বাইরে থেকে এসে দাঁড়াতে পারবে জাকির ভাই?
পারবে না। আমাদের দোলন সাহেব দাঁড়িয়ে থাকবেন, ইঞ্জিনিয়ার আব্দুল মালেক দাঁড়িয়ে থাকবেন, ইমরান দাঁড়িয়ে থাকবেন, মকবুল আকরাম জিহাদরা দাঁড়িয়ে থাকবেন। যারা ভোট ডাকাতি করার প্ল্যান নিচ্ছ, তোমাদেরকে বলে দিতে চাই, সেই স্বপ্নে বিভোর থাকো, এই স্বপ্ন তোমাদের জীবনেও বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। আমি শোলক প্রহরে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের প্রার্থী, সানু প্রার্থী মহিউদ্দিন চৌধুরীর পরের ম্যান আহমদুর রহমান সিদ্দিকী সাহেবকে পরাজিত করে কাউন্সিলর হয়েছি। তাদের আমলে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে বিজয় করেছেন। এই নির্বাচনে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ভোট ডাকাতদের বিরুদ্ধে আমরা মজবুত প্রতিরোধ গড়ে তুলতে পারবো তো ইনশাআল্লাহ? আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমাদের মা বোনদেরকে বলবো, আপনাদের এই সন্তান নেতা হওয়ার জন্য আসেনি, এমপি হওয়ার জন্য আসেনি। আমি অত্যন্ত সাধারণ ঘরের সাধারণ একজন মানুষ, অত্যন্ত সাধারণ ঘরের সাধারণ একজন মানুষ। আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে বাকি জীবন সাধারণ মানুষ হিসেবে কাটিয়ে দিতে চাই। আপনারা যদি আমাকে এমপি বানান, আপনি মনে করতে পারেন জাকিরের ভাই এমপি হয়েছে, আব্দুল মালেক ভাইয়ের ছোট ভাই এমপি হয়েছে, দোলন ভাইয়ের ছোট ভাই এমপি হয়েছে। আমি আপনাদের কাছে কখনো নেতাগিরি করতে আসবো না। আপনার ভাই হিসেবে যে নির্দেশনা দিবেন সেই দায়িত্ব পালন করার জন্যই আসবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাকে আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের অভিভাবকের মতো করে আপনাদের পাশে রাখবেন ইনশাআল্লাহ? আওয়াজ তো জোরে হয়নি। রাখবেন তো ইনশাআল্লাহ? রাখবেন ইনশাআল্লাহ? বাস, আপনারা লড়াই করবেন ভাইয়ের জন্য, বাড়ি বাড়ি যাবেন ভাইয়ের জন্য, সব সময় কাজ করবেন। আর আমি আপনাদের এই মাজার গেটকে বলে যাচ্ছি, কারো একটা বারান্দা আমার জন্য রাখবেন, কারো একটা ড্রয়িং রুম আমার জন্য রাখবেন। আমি ওটাকে ইনশাআল্লাহ সংসদীয় আসনের আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করেন, ওই আসনে এটা মাজার গেটের অফিস হিসেবে ব্যবহার করবো ইনশাআল্লাহ। মানুষ আপনার কাছে এসে বলবে যে আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা সমাধান আমি একজনে করব না, এই যে আমার সাথে যারা আছে, আমরা সবাই মিলে যখন সমস্যা সমাধানে হাত দেব, সমস্যা কি আর থাকবে? থাকবে না। আসুন, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা 84টি বছর এই উপমহাদেশে কাজ করে যাচ্ছে, 54 বছর ধরে বাংলাদেশে কাজ করছে। যাদের বিরুদ্ধে কোনো ধর্ষণের অভিযোগ নেই, বাড়ি দখলের অভিযোগ নেই, যাদের বিরুদ্ধে কোনো সন্ত্রাসের অভিযোগ নেই, যাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই, এরপরও আপনি কার পিছনে ছুটছেন? তারাই তো হকদার নির্বাচনে বিজয়ী হওয়ার, ঠিক কিনা বলেন? আপনি গাছ রোপণ করবেন কলা, যদি ডাব চান, কলা গাছে কি ডাব ধরবে? আপনাদেরকে তো কলা খেতে হলে কলা গাছ রুখতে হবে, ডাব খেতে হলে ডাব রুখতে হবে। এই যে এই দেশটাকে 54 বছর ধরে যারা বাগে যোগে খেয়েছে, তাদের থেকে এবার, তাদের মুখ থেকে এবার বের করার পালা। যারা সম্পদ বিদেশে পাচার করেছে, যারা সম্পদ দেশের বাইরে পাচার করেছে, ডলার পাচার করেছে, দেশটাকে ফোকলা বানিয়ে দিয়েছে, তাদেরকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। দৃশ্যমান খুনি হাসিনা এবং তার সাথে যারা খুনের সাথে জড়িত ছিল, প্রত্যেকের ফাঁসির বিচার নিশ্চিত করতে হবে। এরপরে level playing field তৈরি করতে হবে। এই আওয়ামী লীগকে যারা দুর্নীতি, সন্ত্রাস, টাকা পাচারে সাহায্য করেছে, ছাত্রদল এবং জাতীয় পার্টির সকল কার্যক্রমকে আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তোমরা তাদেরকে চুরি করতে দিয়েছ, এখন তুলসী পাতা হয়ে গেছে, বলো আমরা কিছু করি নাই। না করলে তাদেরকে করার সুযোগ দিয়েছ। হাদিস আমাদেরকে কি বলে? শেষ কথা, হাদিস এবং কথাও শেষ। হাদিস বলছে, আমি জানি এ ব্যক্তি জালিম, এরপরও তার পিছনে দৌড়াচ্ছি, তার জন্য সাহায্য করছি। আল্লাহ রসুল বলছেন, জালিম জানার পর সাহায্য করা, তার সাথে থাকা, তার পিছনে থাকা, এই লোকের মধ্যে আর ইমান বাকি থাকার কথা নয়। কথা শেষ। আসুন, এই বাংলাদেশকে আমরা সকলে মিলে গড়ে তুলি। বাংলাদেশের জন্য একটা স্লোগান দিই, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। একটা স্লোগান দিবেন? নারায়ে তাকবীর। মার্কা আছে নাকি? কোন সে মার্কা? আরো জোরে। আস্তে কেন? ধন্যবাদ সবাই।
আলহামদুলিল্লাহ।